জরায়ু টিউমার ও চিকিৎসা। নারীদের হাজার সমস্যার মধ্যে তলপেটে ব্যথা একটি। প্রতি মাসের বিশেষ দিনগুলিতে প্রায় লাগাম ছাড়া হয়ে যায়। এর সঙ্গে রয়েছে অতিরিক্ত ব্লিডিং, যা থেকে রক্ত শূন্যতাও হতে পারে। এর থেকে যে দুটো সম্ভাবনার কথা মনের মধ্যে ঘুরপাক খেতে থাকে তা হলো বন্ধ্যাত্ব এবং ক্যান্সার। হয়তো হওয়া ফাইব্রয়েডসের থেকে ক্যান্সার প্রায়ই হয় না। বিশেষ কিছু অবস্থা ছাড়া ভবিষ্যতে প্রেগনেন্সিতেও কোনো সমস্যা হয় না। তাদের প্রজননক্ষম বয়সে জরায়ুতে সবচেয়ে বেশি যে টিউমারটি হতে দেখা যায় তা হলো ফাইব্রয়েডস বা মায়োমা। এর পেশির অতিরিক্ত ও অস্বাভাবিক বৃদ্ধির ফলে এই টিউমারের সৃষ্টি হয়। 30 বছরের ঊর্ধ্বে নারীদের মধ্যে 20% এই সমস্যায় আক্রান্ত। ফাইব্রয়েডস এক ধরনের নিরীহ টিউমার, এটি ক্যান্সার বা বিপজ্জনক কিছু না। এখন বুঝবেন কি করে যে আপনার শরীরে বাসা বেঁধেছে এই অসুখটি। অধিকাংশ ক্ষেত্রেই রোগী নিজেই বুঝতে পারেন না যে তিনি ফাইব্রয়েডসের সমস্যায় ভুগছেন। তাই কয়েকটি লক্ষণ অবহেলা করা উচিত হবে না, যেমন পিরিয়ডের সময় অতিরিক্ত ব্লিডিং, তলপেটে যন্ত্রণা, পিরিয়ড দীর্ঘস্থায়ী হওয়া ইত্যাদি হতে পারে। অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতার সমস্যাও দেখা দিতে পারে। তলপেট চাপ ধরে থাকে, ইউরিন সমস্যা ইত্যাদিও থাকতে পারে। ইউরিন ও স্টুল বন্ধ হয়ে যায়, তলপেটে ল্যাম্প হতে পারে, তলপেটটি আকারে বড় হয়ে যায় বলে প্রেগনেন্সির মতো দেখতে লাগে। পূর্বাভাস যাই হোক না কেন, নিশ্চিত হতে গেলে প্রয়োজন কিছু পরীক্ষা নিরীক্ষা। সমস্যা থাকলে সমাধানও নিশ্চয়ই আছে। জরায়ু টিউমারের চিকিৎসা মূলত অস্ত্রোপচারই ফাইব্রয়েডস টিউমারের প্রধান চিকিৎসা। ঔষধের মাধ্যমে এর স্থায়ী চিকিৎসা হয় না। অস্ত্রোপচার প্রধানত দুই ধরনের। নাম্বার 1, বয়স 45-এর বেশি ও ফ্যামিলি কমপ্লিট, অর্থাৎ আর বাচ্চা নেওয়ার ইচ্ছা না থাকলে জরায়ু ফেলে দেওয়া হয়। নাম্বার 2, প্রজননক্ষম বয়স এবং যাদের বন্ধ্যাত্বের মতো সমস্যা দেখা যাচ্ছে তাদের ক্ষেত্রে মায়োটমি অস্ত্রোপচারের মাধ্যমে ফাইব্রয়েডসকে জরায়ুর দেয়াল থেকে তুলে এনে আবার তা সেলাই করে দেওয়া হয়। এতে জরায়ু কেটে ফেলার প্রয়োজন হয় না। বর্তমানে এই অস্ত্রোপচার পেট কেটে বা ছিদ্র করে উভয় পদ্ধতিতেই করা হয়। জেনে রাখা জরুরি। নাম্বার 1, এই অস্ত্রোপচারে বেশ রক্তপাত হতে পারে। 20 থেকে 25% ক্ষেত্রে অস্ত্রোপচারের সময় জরায়ু কেটে ফেলে দেওয়ার মতো কিছু সিদ্ধান্ত নিতে পারে। নাম্বার 2, অস্ত্রোপচারের পর আবার ফাইব্রয়েডস হওয়ার সম্ভাবনা 10 থেকে 15 ভাগ। নাম্বার 3, অস্ত্রোপচারের পর গর্ভধারণের সম্ভাবনা 40 থেকে 60 ভাগ। এটি নির্ভর করে ফাইব্রয়েডস টিউমারের সংখ্যা, আকার এবং অস্ত্রোপচারের সফলতার উপর। ফাইব্রয়েডস অস্ত্রোপচারের পর গর্ভধারণ করলে অবশ্যই ভালো সুযোগ সুবিধা আছে এমন হাসপাতালে সন্তান প্রসব করাতে হবে। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন। আর যারা আমাদের এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের এই চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।